বন্ধুরা, A2Z kitchen তরফ থেকে সবাইকে আমার স্বাগত। আজকে আমি বানাবো ছোলার ডালের কোপ্তা। প্রথমে ডালটা ভিজিয়ে রেখেছি অনেক আগে। এর সঙ্গে লাগবে আমার হলুদ গুঁড়ো, লঙ্কা বাটা, আদা, কিশমিশ, কাজু, শুকনো লঙ্কা, জিরা, তেজপাতা, গোটা গরম মশলা। লাগবে আমার নারকেল। এর সঙ্গে আছে ধনে জিরা বেটে নেব। প্রথমে আমি ছোলার ডালটা ভালো করে পিষে নেব। এখন আমি নারকেলটা কোড়াবো। এখন এই ধনে জিরাটা বেটে নেব। জিরা বাটা হয়ে গেল। এখন বেটে নেব আদা। এখন আমি এটা মেখে নেব। সব কিছু আমার রেডি। এখন আমি এটা ভালো করে মেখে নেব। প্রথমে একটু হলুদ গুঁড়ো, আদা বাটা, দিয়ে দিলাম নুন, নারকেল কুচি, নারকেল কোড়ানোটা দিয়ে দিলাম। এখন ভালো করে মেখে নেব। দিয়ে দেবো সামান্য একটু বেসন। হাতে দিয়ে দিলাম সাদা তেল। গোল গোল করে বানিয়ে নেব। এইভাবে সবগুলো বানিয়ে নিতে হবে। কিশমিশ একটা ভিতরে দিয়ে দিলাম।
এইভাবে সবগুলো বানিয়ে নেব। আগে ভেজে নেব বড়াটা। গ্যাস অন করে দিলাম। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে। বড়াটা পাল্টি করে দেব। এখন গ্যাসটা আমি কম করে দেব। বড়া ভাজতে ভাজতে কাজুটা বেটে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেল, এখন তুলে নেব। এইভাবে এই কটাও ভেজে নেব। লাস্টের দিকে একটু গ্যাসটা বাড়িয়ে দিতে হবে। আর একবার হয়ে গেল, তুলে নেব। এখন এই গরম তেলটাকে ঢেলে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেল, জিরা দিলাম, শুকনো লঙ্কা, নিরামিষ হবে সেজন্য রসুন পেঁয়াজ কিছুই দেবো না। দিলাম আদা বাটা, এর সাথে দিয়ে দিলাম সামান্য একটু জল, নয়তো ছিটবে। সাথে দিয়ে দিলাম লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা, এখন দেবো হলুদের গুঁড়ো, স্বাদ মতন লবণ। এখন ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। দিয়ে দেবো সামান্য একটু চিনি। তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেবো কাজু বাটা। কষানো হয়ে গেছে, দিয়ে দেবো জল। জলের মাত্রাটা একটু বেশি দিতে হবে, বড়াতে ঝোলটা টেনে যাবে। জলটা ভালো মতন ফুটে গেল। এখন বড়াগুলো দিয়ে দেবো। জলটা ভালো করে ফুটে গেছে। তরকারিটা হতে হতে আমি গরম মশলাটা বেটে নেব। প্রায় হয়ে এসছে। এখন আমি একটু সময়ের জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা তুলে নেব। গরম মশলাটা বেটে রেখেছি, দিয়ে দিলাম। এখন আরেকটু সময় ঢাকা দিয়ে দেবো।
ঢাকনাটা তুলে নেব। আমার ছোলার কোপ্তা রান্না করা হয়ে গেল, এখন ঢেলে নেব। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকবে তাহলে আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন।